এক নায়কতন্ত্র কায়েম করল ফেরাউন। ইন্না ফিরআউনা আলা ফিল আরদে, জমিনের বুকে তার সংসদ এমন ছিল, তার সংসদে বিরোধী দল ছিল না। যেই পথে গেছে আপা সেই পথে যাবে আপা, যাপা না, যেই পথে যেই পথে গেছে আপা সেই পথে যাবে জাপা। এই যেটা স্লোগান পোলাপাইনে বানাইছিল দেখেন না এই সমন্বয়কারীরা, এর মানে কি, ওদের মেধা কি? হায় আল্লাহ, এর মানে হচ্ছে যদিও বিরোধী দল নামে একটা ছিল, ওটা হইল ওনাদের কাছে অনুমিত যে আপা আপনি যদি না বলেন তাহলে আমরা বিরোধী দলে থাইকে কি লাভ, বলেন আমরাও আপনার দলে যোগ দিয়ে বলে, এই কায়দায়। এখন একনায়কতন্ত্রের জায়গাটা চিন্না ফেরাউনা আলা ফিল আরদ, জমিনের বুকে একচ্ছত্র সংসদ, বিরোধী দল ছিল না। অতএব পৃথিবীর স্বৈর শাসকদের স্বৈর শাসকদের সংসদে কোনো বিরোধী দল থাকে না। তাদের প্রতিবাদ করুক, তাদের অন্যায় কাজের প্রতিশোধ নেক বা গঠনমূলক সমালোচনাও তারা সহ্য করতে, এইটা কোন শাসকের আলামত? ওয়াজআলা আহলাহা শিয়াআ, এবং বিভিন্ন দল আর মতে মানুষদেরকে বিভক্ত করে রাখত ফেরাউন। ইয়াস্তাদঈফু তাইফাতাম মিনহুম, দল মত অনেক থাকলেও নির্যাতন করতো একটা দলের উপরে। বাংলাদেশেও নির্যাতন হয়েছে কয় দলের উপরে? নির্যাতনের ধরনটা ছিল ইউযাব্বিহু আবনাআহুম, ওই দলের নেতাদেরকে হত্যা করত, কারণ ফেরাউন বুঝতো এই নেতাদেরকে হত্যা করলে কর্মীরা হতাশ হয়ে যাবে, আর নেতৃত্ব না পাওয়ার কারণে দলটা ধ্বংস হয়ে যাবে, আমার ক্ষমতা অনেক দিন থাকবে, এই জন্য নেতৃবৃন্দকে হত্যা করত। ওয়াস্তাহি নিসাআহুম, আর নারীদের ক্ষমতায়ন করত। ইন্নাহু কানা মিনাল মুফসিদিন, এই কারণে ফেরাউন ছিল দুনিয়ার বুকে সবচেয়ে বড় স্বৈরশাসক। সূরার নাম কসাস, আয়াত নম্বর চার থেকে ছয় পড়ে নিয়ে তাহলে বোঝা যায় একটি সরকার যখন বিরোধী দলহীন থাকে সেই সরকার কি সরকার? স্বৈর সরকার। অনেক দলে দলে ভাগ করা মানুষকে, এটা কোন সরকারের কাজ? আর এক দলের উপর নির্যাতন করা, এটা কোন সরকারের কাজ? এবং ওই নির্যাতিত দলের নেতৃবৃন্দকে হত্যা করা, এটা কোন সরকারের কাজ? আর নারীদের ক্ষমতায়ন করে ঘর থেকে বাইরে এনে ছেলেটা এম এ পাশ করে চাকরি পায় না, মাইয়াটা মেট্রিক পাশ করে আটত্রিশ হাজার টাকার বেতনে চাকরি করে। ছেলেগুলো ফ্রাস্ট্রেট হয়, হতাশ হয়, এরপরে বলে যে আমার দল করো, টেন্ডারবাজি করতে পারবা, ঘর বাড়ি দখল করে তোমাদের আত্মনির্ভরশীল হয়ে উঠবা, কোনো চিন্তা নাই। আর শুধুমাত্র আমার বিরুদ্ধে যারা কয় তাদের গাড়ি ভাঙবা, বাড়িতে আগুন দেবা আর ওদের মাথা ফাটাবা। বাংলাদেশের মাজলুম সাংবাদিক মাহমুদুর রহমান সাহেবের সেই রক্ত স্নাত দৃশ্য আজও আমরা দেখতে পাই, ঠিক না বলেন? এরকম হাজার মানুষের রক্ত ঝরিয়েছে। আঠাইশে অক্টোবর আমাদের বাইতুল মোকাররমের উত্তর গেটে মুজাহিদ শিপনের লাশটা হারে পিটাইয়া পিটাইয়া সাপের মতো দিবা আলোকে লোকি বৈঠা নিয়ে আসতে বলল লেডি হিটলার, আর তার চেলা চামচারা তাই করলো। হত্যা করার পরে এই মরা লাশটার উপরে নৃত্য করেছে বাপ্পি দত্ত। সেই বাপ্পি দত্তের উত্তরসূরিদের মধ্য থেকে একজনকে দেয়া হয়েছিল সাইদি সাহেবের চিকিৎসা করার জন্য ওই পিজি হাসপাতালে। ও শরীরের মধ্যে ইনজেকশন, বিষাক্ত ইনজেকশন পুশ করে আমাদের কলিজার টুকরা সাইদিকে হত্যা করেছে, ঠিক না? অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি জোর দাবি, আগামী পনেরো দিনের মধ্যে আল্লামা সাইদি সাহেবের চিকিৎসা টিমে যারা ছিল, যেই পুলিশ তাকে নিয়ে এসেছিল, নার্স যারা ছিল, স্বরাষ্ট্রমন্ত্রী যে ছিল, সবাইকে গ্রেপ্তার করে তারপরে আইনের আওতায় এনে রিমান্ড দিয়ে তাদেরকে জানতে চান এই বিশ্ববাসীকে, আমাদেরকে জানিয়ে দিন কিভাবে আমাদের কলেজের টুকরাকে হত্যা করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, এক নায়কতন্ত্র কায়েম করল। কিসের নির্বাচন, কিসের ভোট, কিসের সমর্থন, কিসের জবাবদিহিতা, সবগুলা ভাঙ্গিয়া ফেলাইয়া দিল নুরুল হুদা মার্কা একটা নির্বাচন কমিশন, ঠিক কিনা? নুরুল হুদা খাইলে লাগে না ফেড়ে খুদা। যাই হোক, এবারে আপনি আসেন। অপপ্রচার, উন্নয়নের দোহাই দেয়া, ধর্মকে ব্যবহার করা, প্রচণ্ড ভীতি সৃষ্টি করা, এইটা ছিল তার একটা বড় রকমের কাজ। এবার আসেন অপপ্রচার। অপপ্রচার মানে হচ্ছে যাদেরকে সে হত্যা করতে চায় তাদের বিরুদ্ধে অপপ্রচার। এটা তো আমরা দেখছি নাকি? ফেরাউন কি বলল? ফেরাউন বলল, ইন্না ফেরাউনা হামানা ওয়া কারুনা সাহিরুন কাদ্দাব। ফেরাউন হামান তার সৈন্যবাহিনী প্রচার করলো রাষ্ট্রীয়ভাবে, মুসা হইল একটা মিথ্যাবাদী জাদুকর, নাউজুবিল্লাহ। এরপরে তারা বলল, এমনি করে সেক্রেটারিয়েটে বিল পাশ করাইয়া ফেললো, উপহাসের পাত্র বানালো। আমার ভাইরা শেষকালে বলল, আম আনা খায়রুম মিন হাদাল্লাযী হুয়া মুহিনু ওয়া লা ইয়াকাদু ইউবিন। মুসা হইল বোবা, তোতলা, ওই ছিল আমার ঘরে, ওরা ভালো নাকি আমি ভালো? এইরকম অপপ্রচারগুলো যখন করলো, এই অপপ্রচারে সামিল ছিল নয়টা গ্রুপ, নাউজুবিল্লাহ বলেন। কয় গ্রুপ? আমার তো মনে হয় এই ডিজিটাল যুগে এসে নয়টা চ্যানেল, আপনি গুনলে বাংলাদেশে যে চ্যানেলগুলো, এর মধ্যে নয়টা চ্যানেল আছে।
আমি নাম এখন আর বলার দরকার নেই, নয়টা পত্রিকা, নয়টা এনজিও, এমনকি নয়টা বিভিন্ন গ্রুপের, তার মধ্যে উদিসি টুদিসি সহ যা আছে এইগুলোই ছিল তাদের কাজ। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওয়াকানা ফিল মাদিনাতি তিসআতু রাহতিন ইউফসিদুনা ফিল আরদি ওয়ালা ইউসলিহুন। অপপ্রচার করার জন্য নয়টা মিডিয়া কাজ করেছিল। তারা শুধুমাত্র দেশের মধ্যে অরাজকতাই তৈরি করত আর ফেরাউনের সাপোর্ট গাইত। তার মধ্যে প্রথম আলো মার্কা পত্রিকাও মনে হয় ওই সময় একটা ছিল। আমার ভাইয়েরা, শেষ পর্যন্ত ফেরাউন বলল যে মুসা হইল রাষ্ট্রদ্রোহী, সে হইল অন্য রাষ্ট্রের চর। নাউজুবিল্লাহ বলেন। ওই যে একটু আগে বললাম না পাকিস্তানের চর, এটা ফেরাউনও বলছিল। ইন্নী আখাফু আইয়ুবাদ্দিলা দীনাকুম আইয়ুজহারা ফিল আরদিল ফাসাদ, এই জমিন থেকে আমাদেরকে বের করে দিবে। ফেরাউন কয় মুসার কথা। আসলে মুসা আলাইহিস সালামকে রাষ্ট্রদ্রোহী বানানোর জন্য এই কাজগুলো বলেছিল। বলেন নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, এক পর্যায়ে এখানে একটা মজার ব্যাপার দেখেন, মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে ফেরাউন এত কথা বলে, কিন্তু ফেরাউন মুসা পয়গাম্বর কিন্তু তাদেরকে গাইল দেয় না। ওয়াকুলা লাহু কাওলাল লাইয়িনা, হে মুসা, তুমি আর তোমার ভাই হারুন যখন ফেরাউনের কাছে যাবা তখন কিন্তু ভালো ভাষায় কথা বলবা। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন এবার বললেন, শোনো, ফেরাউনের আরেকটা নিয়ম ছিল এই যে সে শুধু বলতো উন্নয়ন উন্নয়ন, আর কিছু দরকার নাই, তোমাদের অধিকার দিয়া কি দরকার, রাস্তাঘাট ঠিক আছে, কালভার্ট ব্রিজ বানাইয়া দিছি, সব উন্নয়নে আমি অংশীদার। বলেন নাউজুবিল্লাহ। ফাইদা জাআতুহুমুল হাসানাতু ক্বালু লানা হাদিহি ওয়া ইন তুসিবহুম সাইয়্যাতুন ইয়াতায়্যারু বিমূসা ওয়া মান মাআহু। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফের একশো একত্রিশ নম্বর আয়াতে গিয়ে বললেন, যখন নদীর পানি ছলো ছলো বয়ে যায় তা দিয়ে সেচ কাজ করে, ওই মিশরের নীল নদের পানি দিয়ে মানুষেরা যখন বাগান বাড়ি ভালো ফসল হয়, তখন ফেরাউন বলে এইগুলো সব আমার অনুদান। আর যখন একটু ঝড়ে কিছু ফল ঝরে পড়ে তখনই বলে এইটা মুসার কারণে হয়েছে, এর মানে দেশের উন্নয়ন সব তার, ঝামেলা হইলি বিরোধী দলের উপরে চাপা। এই রকম রোগ ছিল কিনা তারও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, এমনকি নীল নদ যেটা আছে এইটাও তার, লোহিত সাগরের পানিও তার। এই বলে সে দাবি করলো নদীর পানি তার কথায় চলে, এই দাবি করে মানুষকে বোকা বানালো। ونادى فرعون في قومه قال يا قوم أليس لي ملك مصر وهذه الأنهار تجري من تحتي أفلا تبصرون। খেয়াল করেন, বললে আমার জাতির লোকেরা তোমরা দেখতেছো না এই যে নীল নদের পানি, লোহিত সাগরের ছলছল পানি, স্বচ্ছ পানি, এগুলো আমার হুকুমে বয়, আমি যা বলি তাই হয়, আমি বললে জোয়ার, আমি বললে ভাটা। এরপরেও কি তোমরা বুঝতেছো না অন্যের পিছনে কেন তোমরা যাচ্ছ? তার কারণ আমি তোমাদের রব। মুসা যেই রবের কথা বলে সেই রব রব না, আনা রব্বুকুমুল আলা, আমি তোমাদের বড় রব। শেষবারে বলল ক্বালা আইয়ুহা ইয়া ক্বালা ফিরআউনু ইয়া আইয়ুহাল মালাউ মা আলিমতু লাকুম মিন ইলাহিন গায়রি। ওই যে মুসা বলে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আসলে আমি জানি না আমি ছাড়া আর কোনো ইলাহ তোমাদের আছে। সবাই বলল হ্যাঁ নেত্রী, ও নেতা, আপনি ছাড়া আর কোনো ইলাহও নাই। শুধু তাই না, শেষ পর্যন্ত আল্লাহকে বাদ দিয়ে ফেরাউন কি যেন ইলা মানে, সেই জন্য সে আইন পাশ করলো। قال لئن اتخذت إلها غيري لأجعلنك من المسجونين। সূরা শুআরা আয়াত নম্বর ছাব্বিশ। জাতির লোকদেরকে বলে দিল, কেউ যদি আমাকে ছাড়া অন্য কাউকে ইলাহ মানো তাহলে তাকে ধরে আমি জেলে দেব। আমি বিধানদাতা, আমি হুকুমদাতা, আমি আইন পালন পালন প্রণয়নকারী, আমি আইন বাস্তবায়নকারী, অর্থের মালিক আমি, ব্যাংকের মালিক আমি, বিমার মালিক আমি, শেয়ার বাজার আমার, যা আছে সব আমার, তোদের কিচ্ছু নাই। এই কথা তোরা স্বীকার কইরা নে। এই কথা কেউ যদি স্বীকার না করো তাকে আমৃত্যু কারাদণ্ড দিয়ে দেব। সরাসরি আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, এই জন্য ফেরাউন রাষ্ট্রের একজন বড় আলেমকেও কাজে লাগাইছে, নাম বালাম বিন বাউর। অর্থাৎ ফেরাউন যে বড় খোদা, এইটা ফতুয়া দেওয়ার জন্য সে একজন আলেমকেও কাজে লাগাইছে। আতাইনাহু আয়াতিনা, আল্লাহ বলছেন আমি তাকে আমার আয়াত দিয়েছিলাম, এই আয়াতের কারণে সে যে দোয়া করত এই দোয়াও কবুল হইতো, বদদোয়াও কবুল হইতো। নাম ছিল বালাম বিন বাউর। সূরার নাম সূরা আরাফ, আয়াত নম্বর একশো পঁচাত্তর। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তখন ফেরাউন তাকে ডাকলো, ডেকে বলল, হুজুর আপনার দোয়া বদদোয়া সব কবুল হয়, আমি যা পারি পিটাইয়া টিটাইয়া ঠিক করব, কিন্তু আপনি আল্লাহর সাথে বইলা দেন বা আপনার দোয়া দ্বারা যদি ফেরাউন মুসা ধ্বংস হয়ে যায় তাহলে কমপক্ষে আমি তো অস্ত্র ব্যবহার ছাড়াই সাকসেসফুল হইলাম। এই জন্য আপনারা দেখবেন এই পৃথিবীতে যত স্বৈর শাসক থাকে তাদের দরবারি কিছু হুজুর থাকে। এই জন্য আলেম তিন প্রকার, একটা হলো সরকারি, আর একটা দরকারি।